আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে যে আলোচনা করব এটা ছোট্ট একটা সূরা কোরআনের, সূরাটির নাম সূরা ফালাক, এর উপর আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই কয়েকটি মাত্র আয়াত, পাঁচটি মাত্র, সর্বমোট পাঁচটি আয়াত। প্রথম আয়াতে আল্লাহ বলেছেন কুল আউযু বিরাব্বিল ফালাক, বলো আমি শরণ লইতেছি উষার স্রষ্টার। উষার স্রষ্টার। দ্বিতীয় আয়াতে বলেছেন মিন শাররি মা খালাক, তিনি যাহা সৃষ্টি করিয়াছেন তাহার অনিষ্ট হইতে। তাহলে আল্লাহ যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হইতে। তারপরে আয়াতে আল্লাহ বলেছেন অমিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, অনিষ্ট হইতে রাত্রির অন্ধকারের যখন উহা গভীর হয়। এবং চার নম্বর আয়াতে আল্লাহ বলেছেন অমিন শাররি নাফাসাতি ফিল উকাদ, এবং অনিষ্ট হইতে সমস্ত নারীদের যাহারা গ্রন্থিতে ফুৎকার দেয়। অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, এখানে আল্লাহ বলেছেন এবং অনিষ্ট হইতে হিংসুকের যখন সে হিংসা করে। তাহলে এই পাঁচটি আয়াতে আল্লাহ যে কথাগুলি বলেছেন আর পুরোপুরি ব্যাখ্যাগুলি কি? উষা শব্দের অর্থ কি? আল্লাহ যে বলেছেন উষা, এখানে তাফসিরে আল্লাহ যে কথা যে কোরআনের যে তাফসিরে উল্লেখ করা হয়েছে, তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ করা হয়েছে, আয়াতের তাফসির মুসনাদে ইবনে আবি হাতিমে হযরত জাবির রাদিয়াল্লাহু হইতে বর্ণিত আছে যে আরবি সকাল বেলাকে বলা হয়। তাহলে এখানে আরবি সকালবেলাকে উষা বলা হয়। তাহলে সকালবেলা থেকে কেন আমরা স্রষ্টার কাছে জায়গা খুঁজব, শরণ লইব। তার মানে আপনি যখন রাত্রি ঘুমান্ত অবস্থায় যখন জাগ্রত হলেন সকালে, তখন অবশ্যই আপনার শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর। আরেকটা দিন আপনার জন্য বরাদ্দ করলো আল্লাহ, এই দিনের জন্য আপনি আল্লাহর কাছে অবশ্যই শুকরিয়া আদায় করবেন এবং এই দিনটি যেন আপনার পবিত্রতা এবং আল্লাহর রাস্তায় চলে এবং আল্লাহর রাস্তার মধ্য দিয়ে আপনি অতিবাহিত করতে পারেন, এই কারণেই আল্লাহর কাছে শরণ লইতে হইবে। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেছেন, যিনি যাহা সৃষ্টি করিয়াছেন তাহার অনিষ্ট হইতে, তিনি যাহা সৃষ্টি করিয়াছেন তাহার অনিষ্ট হইতে। তাহলে আল্লাহ তো সবই সৃষ্টি করেছে, আল্লাহ সবই সৃষ্টি করেছে, তাহলে সব কিছুর অনিষ্ট থেকে, হ্যাঁ আপনাকে সব কিছুর অনিষ্ট থেকেই, কারণ আল্লাহ সৃষ্টি করেছে সব, কিন্তু আপনার প্রয়োজনে আপনি কিন্তু সব কিছুই ব্যবহার করেন এবং সবেরই আপনার প্রয়োজন হয় অনেক ক্ষেত্রেই। সেক্ষেত্রে আপনি ব্যবহারযোগ্য এবং ব্যবহারের মধ্য দিয়েই আপনি যেন পাপ থেকে বিরত থাকতে পারেন, অন্যায় থেকে বিরত থাকতে পারেন, এই কাজগুলি আপনাকে করতে হবে। এই কথাগুলি কিন্তু আল্লাহ বলেছেন। বিশদ ব্যাখ্যা, বিশদ ব্যাখ্যায় একটা আয়াতের অনেক সময় যাবে, তাই আমি শর্টকাটে বোঝানোর চেষ্টা করতেছি। তো দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেছে, ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, অনিষ্ট হইতে রাত্রি অন্ধকারে যখন উহা গভীর হয়। রাত্রি গভীর হলে আপনার কি অনিষ্ট হতে পারে? আল্লাহ যে কথাটা ইঙ্গিত করেছেন, যে কথাটা বলেছেন, কারণ রাত্রি গভীরে আপনি অবশ্যই আল্লাহর ধ্যানমগ্ন থাকবেন, আল্লাহর ইবাদতে থাকবেন, এটার থেকে যেন আপনি বঞ্চিত না হন। আর এটাকে আল্লাহকে পাওয়ার একমাত্র উপযুক্ত সময় রাত্রি গভীর। আর রাত্রি গভীরের যে ইবাদতটা আপনি করবেন, আল্লাহর কাছে যেটাই করবেন, এটা সবচাইতে আল্লাহর পছন্দনীয়, এটা আপনার গ্রহণযোগ্যতা বেশি আল্লাহর কাছে, যার ফলে এই সময়টা যেন আপনি নষ্ট না করেন, এই কথাটা পরিষ্কারভাবে বোঝানো হয়েছে। এবং চার নম্বর আয়াতে আল্লাহ কথাটা বলেছেন, এবং অনিষ্ট হইতে সমস্ত নারীদের যাহারা গ্রন্থিতে ফুৎকার দেয়।
ফুৎকার বোঝেন? কারণ এটা দুটো দিকই আছে, দুটো দিক বিভক্ত, অনেকেই অন্য দিকেই টেনে নিয়ে যায়। বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে গ্রন্থি শব্দের অর্থ কি এটা সবাই জানেন। তো তাই মেয়ে লোক যে সমস্ত কর্মকাণ্ড করে তারা কিন্তু সেরেকের মধ্যে বেশি ডুবে থাকে এবং তারা সবসময় বেশি পাপের মধ্যে ডুবে থাকে, কারণ তারা যে সমস্ত কর্মকাণ্ডগুলো মানার চেষ্টা করে এগুলি বেশিরভাগই দেখা যায় যে কোরআনের বিরুদ্ধে আচরণ করে, কোরআন নিষেধ করছে, তারপরেও সেগুলি তারা অনেক ক্ষেত্রে। এবং মেয়ে লোকের প্রলোভন থেকে আপনি আল্লাহর কাছে শরণ চান, কারণ এটা আপনাকে ইমান নষ্টের একটা মূল বিষয়, আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য মেয়ে লোকে কিন্তু সবচাইতে বেশি কাজ করবে এবং মেয়ে লোকের কারণেই আপনি জাহান্নামে বেশি যাবেন, এটাই বাস্তবতা। তো সেই দিক থেকে আপনি অবশ্যই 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 আপনি সজাগ থাকতে হবে। এই বিষয়গুলো আপনাকে অবশ্যই কর্ণগোচর রাখতে হবে। লাস্ট আয়াতে আল্লাহ বলেছে অমিন সাররে হাসিদিন এসা হাসাদ, এবং অনিষ্ট হইতে হিংসুকের যখন সে হিংসা করে, কারণ হিংসুকের এমন একটা জাতি যার মধ্যে হিংসা আছে, এ কিন্তু আপনার ভালো কোনো সময় সহ্য করবে না। আপনার প্রতি তার যদি একবার হিংসার জন্মে যায়, এ কিন্তু আপনার প্রতি সবসময় হিংসুটে হয়ে থাকবে। এই হিংসার লোকজন যারা শুধু মানুষই না, হিংসার মধ্যে আরেকটা জিনিস আছে শয়তান। শয়তানের অহংকার কিন্তু হিংসা, হিংসা কিন্তু শয়তানের অহংকার, কিন্তু মানুষের জন্য সেটা না। মানুষের কিন্তু হিংসা কোনো অহংকার হতে পারে না, কারণ শয়তানের কাজ মানুষকে ধ্বংসের পথে এবং জাহান্নামের পথে নেওয়ার জন্য। এই জন্যে যারা হিংসা করে এই ব্যক্তিগতের কাছ থেকে আল্লাহ আপনাকে অবশ্যই সরে থাকার কথা বলছে, তাদেরকে এড়িয়ে চলুন, কারণ এরা প্রকৃতপক্ষে যারা হিংসা করে এরা সবসময় আপনাকে হিংসা করবে, আপনাকে খারাপ পথেই এরা তাড়িত করার চেষ্টা করবে। তাই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, পরবর্তী আলোচনায় আবার বিস্তারিত হয়তো কোনোদিন আল্লাহ যদি বাঁচায় সম্ভব হবে। তো আপনারা যদি একটু চান যে আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও এবং আলোচনা শোনার জন্য এবং ইসলামিক বিভিন্ন কিছু জানার জন্য, তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ইসলামিক।
আমার চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করেন সেক্ষেত্রে আমার হয়তো মনোবলটা বৃদ্ধি পাবে, আমার হয়তো উৎসাহ বৃদ্ধি পাবে, আমি অবশ্যই তখন আপনাদের ভিডিওটা পৌঁছে দিতে পারবো। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রেখে এবং নতুন যারা আছেন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।